পুরুষেরা, আপনাদের প্রতি আমার একটা জরুরি প্রশ্ন। আর কতদিন নীরব থাকবেন? আর কতদিন মুখ বুজে সহ্য করবেন সেই সব আচরণ যা আপনার মানসিক শান্তি, আপনার আত্মসম্মানকে তিলে তিলে শেষ করে দিচ্ছে? এই বার্তাটি কোনো নির্দিষ্ট লিঙ্গের প্রতি বিদ্বেষমূলক নয়, বরং এটি সমস্ত মানুষকে সচেতন করতে চায় যারা একটা সম্পর্কের মধ্যে অবমাননাকর বা শোষণমূলক আচরণের শিকার হচ্ছেন। বিশেষ করে পুরুষের ওপর এর প্রভাবগুলি গভীরভাবে পর্যালোচনা করা প্রয়োজন, কারণ তাদের নীরবতা প্রায়শই সমাজের রীতিনীতির জালে আবদ্ধ থাকে। সমস্যার সূত্রপাত, সামাজিক ও মনস্তাত্ত্বিক ভুল শিক্ষা। সমাজ আমাদের ছোটবেলা থেকে শিখিয়েছে, ওরা নারী, ওদের মুড সুইং হয়, মেজাজ খারাপ থাকে, তাই ওদের রাগ, রুক্ষতা বা অসম্মানজনক আচরণ মানিয়ে নিতে হয়। এই ধরনের লিঙ্গভিত্তিক ট্যাগিং নারীদের প্রতি কিছুটা সহানুভূতি তৈরি করলেও এটি আসলে তাদের নেতিবাচক আচরণের এক প্রকার লাইসেন্স দিয়ে দেয়, যার দীর্ঘমেয়াদী কুফল পুরুষের ওপর পড়ে। কিন্তু সত্যি বলুন তো, আপনার কি মনে হয় দিনের পর দিন মুড খারাপের দোহাই দিয়ে কারো আপনাকে অপমান করার বা তার হতাশার শিকার বানানোর অধিকার আছে? মনোবিজ্ঞান বলে এই ধারণাই আসলে বিষাক্ত। এই ভুল বোঝাপড়া শুধু মানসিক চাপই তৈরি করে না, বরং সম্পর্কগুলির ভিত্তিকেই নড়বড়ে করে দেয়। ঐতিহ্যগতভাবে পুরুষদের শেখানো হয় যে তাদের শক্ত হতে হবে, আবেগ লুকিয়ে রাখতে হবে এবং নারীদের সুরক্ষা করতে হবে, এমনকি তাদের কাছ থেকে আসা অন্যায়কেও। এই সামাজিকীকরণ তাদের মনের মধ্যে একটি দ্বন্দ্ব সৃষ্টি করে। যদি তারা প্রতিবাদ করে, তবে কি তাদের দুর্বল বলা হবে বা তারা তাদের দায়িত্ব থেকে সরে যাবে? এই ভয়গুলি তাদের আরও গভীরে ডুবিয়ে রাখে। গভীর মনস্তাত্ত্বিক ব্যাখ্যা, ইমোশনাল ম্যালঅ্যাডজাস্টমেন্ট ও সম্পর্কের ডাইনামিক্স। চলুন সমস্যাটার গভীরে প্রবেশ করি। মুড সুইং মানে কি সবকিছু মেনে নেওয়া? একজন পরিণত, সুস্থ মনের মানুষ জানে কিভাবে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে হয়। জীবনের চাপ, হতাশা, এগুলো নারী পুরুষ সবার জীবনেই আসে। কিন্তু তাই বলে তা অন্যের প্রতি অসম্মানজনক আচরণের অজুহাত হতে পারে না। যখন কেউ বারবার মুড খারাপ বলে রাগ ঝাড়ে, অসম্মান করে কিংবা আপনাকে তার হতাশার ডাস্টবিন বানায়, তখন বুঝতে হবে এটি তার মুড নয়, বরং তার আত্মনিয়ন্ত্রণ এবং আবেগিক পরিপক্কতার অভাব। এটি এক প্রকার ইমোশনাল ম্যালঅ্যাডজাস্টমেন্ট। সেই ব্যক্তি আসলে নিজের ভেতরের অস্থিরতাকে অন্যের ওপর চাপিয়ে দিয়ে নিজেকে হালকা করতে চায়। এর মাধ্যমে তারা নিজের দায় অন্যের কাঁধে ঠেলে দেয়। এর মূলে থাকতে পারে অসম্পূর্ণ আবেগিক বিকাশ, আত্মবিশ্বাসের অভাব বা অতীতে তাদের নিজেদের ভোগা কোনো মানসিক ট্রমা, যা এখন তারা অন্যের ওপর প্রতিফলিত করছে।
এটি প্রায়শই এক ধরনের অবচেতন পাওয়ার ডাইনামিক্স বা ক্ষমতার খেলা তৈরি করে, যেখানে একজন ব্যক্তি অন্যজনের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের নিয়ন্ত্রণের অনুভূতিকে প্রতিষ্ঠিত করে। যখন এমন আচরণকারী ব্যক্তি বুঝতে পারে যে তার সঙ্গীর নিয়ন্ত্রণতা তাকে ক্ষমতা দিচ্ছে, তখন এই আচরণ পুনরাবৃত্তির একটি চক্রে পড়ে যায়। এই প্রক্রিয়াটি আপনাকে দীর্ঘমেয়াদী মানসিক চাপে ফেলে দেয়, আপনার আত্মবিশ্বাস ভেঙে দেয়, এমনকি আপনার নিজস্ব মূল্যবোধকেও প্রশ্নবিদ্ধ করে তোলে। আপনি নিজেকে দোষারোপ করতে শুরু করেন, ভাবতে শুরু করেন যে আপনারই কোনো সমস্যা আছে বা আপনিই হয়তো তাদের মুড ঠিক করতে পারছেন না। এটি লার্নড হেল্পলেসনেসের জন্ম দিতে পারে, যেখানে আপনি ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করেন যে পরিস্থিতি পরিবর্তনের ক্ষমতা আপনার নেই এবং নিজেকে নিষ্ক্রিয় করে তোলেন।
পুরুষদের ওপর সুদূর প্রসারী প্রভাব। বারবার এই ধরনের আচরণ মেনে নেওয়া মানে শুধু একটি খারাপ দিন কাটানো নয়, বরং আপনার নিজস্ব সেলফ ওয়ার্থ অর্থাৎ আত্মমূল্যকে আঘাত করা। পুরুষ হিসেবে আপনাদের মনে অনেক সময় আসে, যদি আমি প্রতিবাদ করি তাহলে কি সম্পর্ক ভেঙে যাবে, অথবা সমাজ কি আমাকে খারাপ বলবে? এই ভয়গুলি আমাদের দমিয়ে রাখে। কিন্তু ভুলে যাবেন না, নিজের মানসিক শান্তি এবং সুস্থতা রক্ষা করা আপনার অধিকার, আপনার কর্তব্য। এটি ভালোবাসার সম্পর্ক নয়, বরং একতরফা শোষণ। দীর্ঘস্থায়ী হলে তা পুরুষের ওপর একাধিক নেতিবাচক প্রভাব ফেলে। মানসিক স্বাস্থ্যগত প্রভাব: উদ্বেগ, বিষণ্নতা, দীর্ঘস্থায়ী স্ট্রেস, ঘুমের ব্যাঘাত এবং প্যানিক অ্যাটাকের মতো সমস্যা দেখা দিতে পারে। ক্রমাগত এই ধরনের পরিবেশে থাকার ফলে পুরুষেরা নিজেদের গুটিয়ে নেয় এবং জীবনের আনন্দ হারিয়ে ফেলে। আত্মপরিচয় এবং স্বকীয়তার বিনাশ। যখন আপনার সম্মান প্রতিনিয়ত প্রশ্নের মুখে পড়ে, তখন আপনি আপনার নিজস্ব মতামত, শখ, এমনকি নিজের পছন্দের জিনিসগুলোকেও তুচ্ছ ভাবতে শুরু করেন। নিজের পরিচয় এবং স্বকীয়তা হারিয়ে আপনি সম্পর্কের ছায়া হয়ে যান। শারীরিক স্বাস্থ্যগত প্রভাব। মানসিক চাপ শেষ পর্যন্ত শারীরিক অসুস্থতা নিয়ে আসে। হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হজমের সমস্যা, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা কমাসহ বিভিন্ন শারীরিক জটিলতা দেখা পারে। সামাজিক বিচ্ছিন্নতা। অপমানিত বোধ করা বা লজ্জিত হওয়ার কারণে পুরুষেরা বন্ধুবান্ধব এবং পরিবার থেকে নিজেদের দূরে সরিয়ে নিতে শুরু করে, যা তাদের আরও একা করে তোলে এবং সহায়তার পথ বন্ধ করে দেয়।
পারিবারিক চক্র। এই ধরনের অসম্মানজনক আচরণের মধ্যে বেড়ে ওঠা শিশুরা সম্পর্কের বিষয়ে ভুল শিক্ষা পায়। তারা বিশ্বাস করতে শুরু করে যে প্রেম মানেই বুঝি শোষণ বা নীরব সহ্য করা, যা ভবিষ্যতের প্রজন্মকেও ক্ষতিগ্রস্ত করে। সমাধান: নিজেকে সুরক্ষিত রাখার উপায়। তাহলে সমাধান কি? নীরব থাকাটা কোনো সমাধান নয়। এর জন্য আপনাকে সচেতনভাবে কিছু পদক্ষেপ নিতে হবে।
১. পরিষ্কার সীমা নির্ধারণ করুন। Set clear boundaries. এটি কেবল বলা নয়, দৃঢ়ভাবে নিজের অবস্থান জানানো। তাকে শান্তভাবে এবং দৃঢ়ভাবে জানান, তোমার মুড খারাপ হতে পারে, সেটা আমি বুঝি এবং আমি তোমাকে সমর্থন করি, কিন্তু আমাকে অসম্মান করার বা আমার সাথে রুক্ষ আচরণ করার কোনো অধিকার তোমার নেই। আমি এই ধরনের ভাষা বা আচরণ মেনে নিতে পারব না। উদাহরণস্বরূপ, যখন তুমি রেগে চিৎকার করো, আমি কথোপকথনে অংশ নেব না। শান্ত হলে আমরা কথা বলতে পারি। এই সীমা নির্ধারণ আপনার মানসিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই সীমাগুলি স্থাপন করার পর সেগুলোকে বজায় রাখা। যদি সে সীমা লঙ্ঘন করে, তাহলে আপনাকে সে অনুযায়ী প্রতিক্রিয়া জানাতে হবে। ২. তার পরিবর্তন করার সুযোগ দিন। Give opportunity, not allowance. হতে পারে সে অসচেতনভাবে এটা করছে। তাকে স্পষ্ট ভাষায় বলুন যে সে যদি এই আচরণ পরিবর্তন না করে, তাহলে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আপনাকে ভাবতে হবে। তার আচরণে বাস্তবসম্মত পরিবর্তনের জন্য সময় দিন, তবে অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করবেন না। শুধু মুখে সরি বলা যথেষ্ট নয়, তাকে তার আচরণের দায়িত্ব নিতে হবে এবং কাজে কর্মে প্রমাণ করতে হবে। যদি সে পরিবর্তন করতে না চায় বা বারবার একই কাজ করে, তবে নিজেকে রক্ষা করার দায়িত্ব আপনার। মনে রাখবেন, আপনাকে ভালোবাসে এমন মানুষ আপনার প্রতি এমন আচরণ করবে না, বরং তারা আপনার অনুভূতিকে মূল্য দেবে এবং নিজেদের আচরণ সংশোধন করার চেষ্টা করবে। ৩. পেশাদারি সাহায্য নিন। Seek professional help. যদি বারবার চেষ্টার পরও কোনো পরিবর্তন না আসে, তাহলে পেশাদার থেরাপিস্ট বা কাউন্সেলরের সাহায্য নিন। একজন অভিজ্ঞ ব্যক্তি আপনাকে এবং আপনার সঙ্গীকে সম্পর্কের সমস্যাগুলি চিহ্নিত করতে এবং স্বাস্থ্যকর যোগাযোগের উপায় শিখতে সাহায্য করতে পারেন। যদি আপনার সঙ্গী এতে আগ্রহী না হন, তবে আপনার নিজের মানসিক স্বাস্থ্যের জন্য একজন থেরাপিস্টের সাথে কথা বলুন।
গুরুত্বপূর্ণ উপলব্ধি। বন্ধুরা, আজকের মুড খারাপ ভবিষ্যতের অন্তহীন ঝগড়া এবং মানসিক অশান্তি ডেকে আনে। এটি শুধু সম্পর্ক নয়, একটি পুরো পরিবারকে ধ্বংস করে দেয়। আপনার জীবন অনেক মূল্যবান। এমন কারো সাথে এটি নষ্ট করবেন না যিনি আপনার সম্মান এবং মানসিক শান্তিকে গুরুত্ব দেন না। একজন দায়িত্বশীল মানুষ, পুরুষ বা নারী, সবসময় সম্পর্কের মূল ভিত্তি অর্থাৎ পারস্পরিক সম্মান বোঝে। খারাপ আচরণ মেনে নেওয়া মানে নিজের প্রতি অবিচার করা। এটি প্রেম নয়, এটি নিজের আত্মমর্যাদা বিসর্জন দেওয়া। তাই জেগে উঠুন, সচেতন হন, নিজের জন্য সেরা জীবন বেছে নিন।
সেই সব সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে আনুন যেখানে আপনার মূল্য নেই। নিজেকে ভালোবাসুন এবং নিজের যত্ন নিন। এই কাজগুলো স্বৈরাচারী আচরণ থেকে বাঁচার প্রথম ধাপ। যদি এই বার্তাটি আপনার হৃদয়ে পৌঁছে যায়, যদি এটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে একটি লাইক করে আমাকে জানান। আপনার মতামত খুবই জরুরি, তাই কমেন্ট করে আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন জানান। আপনার জীবনের গল্প হয়তো আরও হাজারো পুরুষকে পথ দেখাবে। এই বার্তাটি সকলের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন এবং এমন আরও শক্তিশালী motivational video র জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও এলেই আপনি জানতে পারেন। মনে রাখবেন, আপনার জীবন, আপনার আত্মসম্মান, এটা আপনার হাতে। এটিকে কেউ নষ্ট করতে পারে না, যদি আপনি নিজে তাকে সেই অনুমতি না দেন। আপনাদের পাশে আছি, পাশে থাকব। ধন্যবাদ।